বুঝতে চাইতেছি আপনার কাছে যেটা, ওই যে মধু দেখা গেছে ওই উপরেরটা সাদা, নিচেরটা দেখতেছি লাল।
জি। হুম হুম।
এখন এখানে আমি ভালো মন্দ বুঝবো কিভাবে?
এখন বিষয়টা হলো আমি আপনার বলি, এই যে উপরে যে সাদা মধুটা যেটা দেখতেছেন না, এটাও সরিষা ফুলের মধু।
আচ্ছা।
আবার এই যে এটা যে লিকুইড, এই যে কালারফুল যেটা দেখতেছেন, একটু লালচে কালার হয়েছে, এটাও কিন্তু সরিষা ফুলের মধু।
আচ্ছা। আচ্ছা।
কারণ তফাৎ হলো দুইটা, একটা হচ্ছে সাদা যে মধুটা, এটা এটা যখন আমরা খামার থেকে মানে মৌ কলোনি থেকে যখন আমরা মধুটা হারভেস্ট করছি, হারভেস্ট করার পরে এটা বোতলে উঠাই ফেলছি, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
এটা কোনো মানে রিফারিং বলেন, প্রসেসিং বলেন, যে ভাষায় বোঝেন না কেন আপনি, এটা রিফারিং প্রসেসিং কোনোটাই করা হয় নাই, ডাইরেক্ট র মধু এটা সরিষা বলেন, ডাইরেক্ট কি র মধু।
রং
আর এটা হলো রিফারিং করা, মানে প্রসেসিং করা, এটাকে একটা প্রসেস করা যায়।
রিফারিং করা। আচ্ছা। আচ্ছা।
প্রসেস করার পরে এই যে জমা থেকে ওই লিকুইড হয়ে যায়, এটাও হালকা হালকা জমে যাবে। এই যে আপনার দেখেন, এই যে দেখেন, এই যে নিচে কিন্তু জমে গেছে, জমতেছে না আস্তে আস্তে।
হুম। জমতে
আমি আরেকটা জিনিস দেখাই, আরো ক্লিয়ার হবে। এই যে দেখেন, এটা কিন্তু মোটামুটি জমে গেছে। এটার বয়স হয়েছে প্রায় দুই মাস, ঠিক আছে?
হ্যাঁ, যে অর্ধেক জমছে আবার অর্ধেক আবার।
রিফারিং করার পরে বয়স হয়েছে দুই মাস। এই যে জমে গেছে অর্ধেক, অর্ধেক পরিমাণ জমে যাবো, হালকা উপর একটু লিকুইড থাকবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
এটা আবার হবো কি জানেন, যখন যে আপনার আমাদের দেশে যখন গরম পড়বে, এক কথায় তাপমাত্রা যখন বাড়বে, ওই তাপমাত্রা বাড়লে এটা আস্তে আস্তে লিকুইড হবে। কথা বুঝতে পারছেন?
এখন আমি বলতে চাইতেছি আসলে এখনকার এই যে সাদা মধু এবং লাল মধু, এই দুইটা মধু আমি দুই ধরনের দেখতেছি।
জি।
এখন আমি কিভাবে বুঝবো যে আসলে এইটা অরিজিনাল, ওইটা ডুপ্লিকেট, বা এটা ডুপ্লিকেট ওইটা অরিজিনাল? এটা আমি কি, আমার কাছে তো দুইটা দুই ধরনের লাগতেছে।
আচ্ছা, এই যে ভালো একটা প্রশ্ন করছেন আপনি। এখন আমি আপনাকে বলি অরিজিনাল আর ডুপ্লিকেটের যে বিষয়টা। এখন সরিষা ফুলের মধু অরিজিনাল ডুপ্লিকেট আপনি ধরতে পারবেন না। এটা একমাত্র ধরার উপায় হলো ল্যাব। এখন আপনি এক কেজি মধু কিনছেন, এক কেজি মধু কিনে কিন্তু আপনি ল্যাবের যাওয়া সম্ভব?
আচ্ছা। আচ্ছা, তা কি সম্ভব?
সম্ভব না কিন্তু। এখন বিষয়টা হচ্ছে আমি আপনাকে বলি, যারা আমরা চাষ করি, মানে যারা খামারি আর কি, যারা খামার পরিচালনা করি, খামার থেকে মধু আমরা বেচা কিনা করি আর কি, খামার থেকে মধু বেচা কিনা সেভাবে বিক্রি করার প্ল্যাটফর্ম তৈরি করছি।
সংগ্রহ করেন।
কারণ বিষয়টা হলো যারা খামারি ওরা কোনোদিন মধুতে ভেজাল করবে না। হ্যাঁ, এইখানে হবে একটা জিনিস, এটা লো কোয়ালিটি হবো আর হাই কোয়ালিটি হবো। লো কোয়ালিটি আর হাই কোয়ালিটি বিষয়টা হচ্ছে মধুতে গ্রেড আছে, এটা কি আপনি জানেন?
শুনছি গ্রেড আছেন, কি গ্রেড কি রকম?
হ্যাঁ, এখন গ্রেডের বিষয়টা হচ্ছে যে মধুতে পানি বেশি থাকবো ওটা গ্রেডটা বেশি থাকবে, অর্থাৎ পঁচিশ থেকে ছাব্বিশ থাকবে। আর যেটাতে পানি কম থাকবো সেটা বিশ থেকে বাইশ থাকবে। বিশ থেকে বাইশ যেটা, ওই মধুটা হলো আপনার পরিপক্ক মধু, ঠিক আছে? ওটা হলো পরিপক্ক মধু। এবার ওটার ভিতরে কোনো ঝামেলা নেই, মানে পানির পরিমাণটা কম। এই যে দেখেন এখন যে আমরা রিফারিং আনরিফারিং এর কথা বললাম, এই জায়গা থেকে আমি পানি সরাই ফেলছি, পানি সরানোর পর কালার চলে আসছে, লিকুইড হচ্ছে, ঠিক আছে।
হুম।
সরিষা ফুলের যেটা মধু, সরিষা ফুলের মধু কেন বলতেছি বারবার?
হ্যাঁ।
কারণ আমাদের যে মৌ কলোনিগুলা থাকে, মৌ কলোনিগুলা যখন আমরা এই সরিষার মাঠে বসাই তখন শুধু সরিষার ফুল থাকে, তখন ওই যে মৌমাছি সরিষা ফুলের যে নেকটারটা ওইটা নিয়ে আসে, তার মানে এটা, তার জন্য এটার নাম দেওয়া হয়েছে সরিষা ফুলের মধু।
সরিষা ফুলের মধু।
কথা ক্লিয়ার বুঝতে পারছেন?
হুম, হুম।
না বুঝলে আবার বলতে পারেন আপনি।
না, না। তাহলে আমি মনে করেন যে চাইলে দুইটাই নিতে পারি।
হ্যাঁ, দুটোটাই নিতে পারেন আপনি। একটা হয়তো কি, একটা অসুবিধা হলো, একটা সুবিধা হলো এটা আপনি ঢাইলা খেতে পারবেন, মানে লিকুইড করতে হবে না, মানে আপনার প্রসেসিং করতে হবে না, হিট মিট দিতে হবে না আপনার।
ঢাইলা খাইতে পারি। আচ্ছা।
হ্যাঁ, আবার এটা নিলে হয় কি আপনার প্রসেস করা লাগবে না, এটা আপনি কেটে কেটে খাইতে পারবেন।
হ্যাঁ। হুম।
এখন যা চামচ দিয়ে কেটে কেটে খাইতে পারবেন।
চামচ চামচ দিয়ে তুলে তুলে।
এখন বিষয়টা হলো যে ভাই মধু কিনবো, মধু আবার কাইটা খাবো কেন, প্রশ্ন থাকে না।
কাইড়া খামু। জি, জি।
এখন মধু আপনার অরিজিনালি র মধু যেটা, এটাই কিন্তু সবচেয়ে ভালো, ঠিক আছে, এটা কাইটা খাওয়া লাগে।
আচ্ছা, আচ্ছা।
এখন আমরা তো অনেকে বুঝি না যে মধু জমে যায়, এটা কাটমু কেমনে, তার জন্য আমি ওটা রিফারিং করে নিচ্ছি।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক, আপনি অনেক সুন্দরভাবে বুঝাইছেন।
জি
তো আমি তো আজকে আপনার ওই যে গোডাউনে আইসা হয়তো দেখে হয়তো নিয়ে যেতে পারছি।
জি জি।
কেউ যদি নিতে চায় তাহলে কিভাবে নিব আপনার সাথে?
কেউ যদি কেউ নিতে চায়, আমাদের ফেসবুক পেজ আছে, হ্যাঁ, আয়ান মধু নামে একটা পেজ আছে, আর আরেকটা পেজ নতুন করে খুলছি, এটা হলো আয়ান শপ বিডি, ঠিক আছে। এই দুইটা পেজের ভিত্তিতে আপনারা আমাদের ওই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের পেজের যে ইনবক্স আছে, ইনবক্সে আপনারা নক করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, শহর থেকে গ্রাম, গ্রাম থেকে শহর, যেখান থেকেই আপনি অর্ডার করবেন, অর্ডার কনফার্ম করার পরে আপনি ডেলিভারি চার্জটা আমাকে দিয়ে দিবেন, পরে আমি মালটা পাঠাবো, ডেলিভারি ম্যান যায় আপনি একবার হোম ডেলিভারি আপনার হাতে পৌঁছায় দিয়ে আসবে।
হুম। তো হ্যাঁ। তার মানে আপনি বোঝাইতে চাইতেছেন আপনার সাথে কন্টাক্ট কইরা মনে করেন আপনার জিনিস পণ্য আপনার সাথে নিতে পারবে কথা বইলা।
জি জি জি
তো যাই হোক দর্শক, আপনারা দেখলেন আমি এখানে আসছিলাম একটু মধুর বিষয় জানতে। তো ওনার অনেক কথাবার্তা শুনে ভালোই লাগলো। আর আসলে সরল সোজা মানুষ তো সহজভাবে সবাই বুঝাইয়া ফেলছে। আর আসলে অনেকে এই জিনিসগুলো সহজভাবে বোঝাইলেও অনেকে বুঝতে চায় না। তো আপনারা যদি ওনার সাথে কথা বলতেছেন তাহলে ভিডিওর স্ক্রিনে আপনাদের নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা সেখান থেকে ওনার সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন।
জি। আপনার মতো আমি আরেকটা বলি, আপনার মতো যদি কারো প্রশ্ন থাকে মধু বিষয়ে আর মৌমাছি পালন বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে, আপনার সরাসরি আমার যে কন্ট্যাক্ট নাম্বার আছে নাম্বারে ফোন দিবেন, চব্বিশ ঘন্টা, ঠিক আছে, আমি ফোন ব্যাক করে আপনার সঙ্গে কথা বলবো।
ঠিক আছে ভাই।